দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মূলত কাকরাইল যে মসজিদ রয়েছে সেই মসজিদ প্রাঙ্গণ থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে একটি বিষয় খুব আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে, সেটি হচ্ছে যে তাবলিগের মাওলানা জুবায়েরপন্থী এবং মাওলানা সাদ কান্দলভির এই দুইটি গ্রুপ মূলত এই তাবলিগ অর্থাৎ মার্কাজকে নিয়ে তাদের মধ্যে একটি মতবিরোধ তৈরি হয়েছে এবং এই মতবিরোধের কারণ হিসাবে জানা গেছে যে ইতিমধ্যে মাওলানা জুবায়েরের যা পন্থী যারা রয়েছেন তারা ইতিমধ্যে সোহরাওয়ার্দী উদ্যানে তারা একটি সমাবেশ করেছেন এবং এই সমাবেশে বলেছেন যে কোনোভাবে মাওলানা সাদকে এই Bangladesh এ ঢুকতে দেওয়া হবে না এবং তাবলিগের যে মার্কাজ রয়েছে সে মার্কাজের মাধ্যমেই তারা Bangladesh এর যে আমির রয়েছে সে আমিরের মাধ্যমেই তারা এই Bangladesh এর যে তাবলিগ জামাত রয়েছে সেটি তারা চালাতে বলেছেন। আরেকটি বিষয় যে গতকালকে জাতীয় প্রেস ক্লাব একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে এই সাদপন্থী যারা তাবলিগের মুরব্বী রয়েছেন তারা জানিয়েছেন যে সাদকে অবিলম্বে এই ঢাকায় ঢুকতে দিতে হবে এবং তিনি তাবলিগের যে ইজতেমা আছে সেই ইজতেমায় তিনি অংশগ্রহণ করবেন। পাশাপাশি একটি বিষয় আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তারা বলেছেন, আমি কয়েকজন মুরব্বীর সঙ্গে কথা বলবো, আপনি এক মিনিট কথা বলতে পারবেন একটু?
না, আমি তোমার ঢাকায় বের।
আচ্ছা, একজন কথা বলতে অপারগতা প্রকাশ করলেন এবং বিষয়টি এখানে অনেকেই কথা বলতে অপারগতা প্রকাশ করছেন। এবং পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে কালকে জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করা হয়েছে এবং এই সংবাদ সম্মেলনের মাধ্যমে বলা হয়েছে যে আগামী ২৬ তারিখ তারা একটি সমাবেশ করবে সোহরাওয়ার্দী উদ্যানে, এটি সাদপন্থীরা সমাবেশ করবে এবং এই সমাবেশের মাধ্যমে পরের যে কর্মসূচি রয়েছে সেটি জানানো হবে। এবং তারা বলেছেন যে উদ্ভূত পরিস্থিতির জন্য তারা এই মাওলানা জোবায়েরপন্থীরা দায়ী থাকবে বলে জানানো।